হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছে কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। সার্থ ছোঁয়া থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু গজ কাপড়, যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
পুরা ধুরা সুতি গজ কাপড়।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখবো সুতি মাইশা কটন দেখবো, এমনি সুতিতে চেক দেখবো, সুতি বাটিক দেখবো এবং আপনার সুতি পাকিস্তানি লোন কটনও দেখবো। আজকে আমরা বিভিন্ন কোয়ালিটি নিয়ে একটা ভিডিও নিয়ে আসছি, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দেবো। এগুলো আমরা 200 থেকে 150 টাকা করে সেল করি। আজকের ভিডিওতে একদম অফার প্রাইস থাকবে। এই যে দেখেন মাইশা কটন, এটা যদি আপনি অন্য কোনো দোকানে শপে যান 180 করে কিনতে হবে, কিন্তু আজকে সাতশো ছোঁয়া থেকে সেম এই কাপড়টাই পেয়ে যাবেন মাত্র 120 টাকা গজ। আজকের ভিডিওতে যা দেখবেন তাই 120 টাকা গজ। তো দেখেন আমরা কালেকশনগুলো বলে দিচ্ছি, দেখে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর সুন্দর করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওখানে ছবি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের 64টা জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে? এই যে দেখেন, তারপরেরটা আপাই বলে দেবেন। এই যেটা হলো কটনের মধ্যে বাটিক,
মানে আজকে মানে যেহেতু প্রচুর গরম যাচ্ছে এবং এই গরমে কিন্তু মোটামুটি সবাই আরামদায়ক কাপড় খুঁজছে, তো আরামদায়ক কাপড়গুলো যারা নিতে চান তারা যেটা করবেন দ্রুত ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, কারণ এগুলো সবই কিন্তু খুবই কমফোর্টেবল হবে।
দেখেন কত আরামদায়ক।
আর এগুলো কিন্তু আজকে একদমই অল্প প্রাইসে ভাইয়ারা দিয়ে দিচ্ছে। এটা গজ কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
আপু মাত্র 120 টাকা দিয়ে দিচ্ছি, 200 টাকা না, 150 টাকাও না, খালি 120 টাকা।
আচ্ছা,
কারণ এখানে আপনার এমন এমন কাপড় আছে আমরা 200 টাকাও সেল করি, আবার এমন এমন কাপড় আছে 150 টাকাও সেল করি। তো আজ সবই পেয়ে যাবেন মাত্র 120 টাকায়। যেটা দেখাবো 200 টাকা গজে, 3.5 হাত বল লিলিয়ান, এটাও পেয়ে যাবেন মাত্র 120 টাকা।
120। এই ভিডিও থেকে যেটাই নেবেন এক কথায় সবই থাকবে 120 টাকা। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যে দেখেন, এটা হলো অরিজিনাল কটন, চিকন চিকন লম্বা স্টেপ করা এবং ব্লক প্রিন্ট করা, এটাও পেয়ে যাবেন মাত্র 120।
জি, খুবই সুন্দর,
এই যে 2.5 হাত বহরের সুতি কাপড়, চেক কাপড়, এটাও 120।
মাত্র 120 টাকা পার গজ। দেখেন অনেক সুন্দর,
এই যে ইন্ডিয়ান অরিজিনাল অর্গেন্ডি প্রিন্ট, এটাও 120।
আসসালামু আলাইকুম।
খুবই সুন্দর সুন্দর কালেকশন 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
এবার ব্যবসা হইল, এবার ব্যবসা হইল না।
120 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো
কথা বলেন না এখন বসেন।
হ্যাঁ,
পেয়ে যাচ্ছেন। যেটা নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন মাত্র 120।
এবার ব্যবসা হইল না।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো গজ থাকছে 120 টাকা।
এই যে আপা, এটা হলো 200 টাকা গজের কাপড়, সুতি কাপড়, 3.5 হাত বহর, এটাও পেয়ে যাবেন মাত্র 120 টাকা।
অনেক কালার আছে। বহর
এই যেটা হলো চায়না স্ল্যাব কটন, এটা মনে হয় 3 গজ 3.5 গজ আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 120 টাকা, 3.5 হাত বহর। এই যেটা হলো পিচ কালারের মধ্যে সুন্দর একটা প্রিন্ট, মাইশা কটন, এটাও 120।
এই যেটা চায়না লিলিয়ান, এটাও 120, 3.5 হাত বহর। আমি প্রত্যেকটা বলে দিচ্ছি কোনটা কীরকম। এটা 2.5 হাত বহর, এটাও 120 টাকা গজ, পুরোটাই জোরেই পিন করা। এই যেটা চায়না লিলিয়ান,
যার যেটা লাগে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যেটা চায়না লিলিয়ান 3.5 হাত বহর, এটা 120 টাকা গজ।
120 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য। ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কত ইউনিক গজ কাপড়, জল ছাপ পিন করা, কাতান করা এবং সুন্দর টাই টাই বাটিক করা, মাত্র 120-এ পেয়ে যাবেন।
জি,
এই যেটা মাইশা কটন, সবাই 180 করে বেচে। এটা পিন করা এবং জরি করা, ব্লক করা, এটার দামও 120 টাকা। যার যেটা ভালো লাগবে, যার শুধু স্ক্রিনশট দিন পাঠাই দেবেন।
যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর।
এই যে এটাও 120 টাকা।
ঠিক আছে,
এই যেটা 3.5 হাত বহর, এটাও 120 টাকা।
এগুলো সব প্রিন্ট এখানে দেন ভাইয়া, দেন। অনেক সুন্দর।
এগুলো পিন বুঝছেন, এগুলো তো সেভাবে দেখানোর অপশন নাই।
এগুলো হচ্ছে সুতির মধ্যে আরামদায়ক কাপড়। এগুলো পুরাটাই সেম, এই কারণে আমরা খুলে খুলে জাস্ট প্রিন্টগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
যার যেই প্রিন্টটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এখান থেকে স্ক্রিনশট দিবেন, যদি আপনি বুঝতে সমস্যা হয় আবার নতুন করে ছবি দিয়ে দেবো। আগে একটা স্ক্রিনশট দিবেন, পরে আমরা ক্লিয়ার ছবি পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ, দেখে শুনে অর্ডার করবেন।
জি,
আর বাংলাদেশের 64টা জেলা থেকে আমরা হোম ডেলিভারি।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কাপড়গুলো হাতে পেয়ে যাবেন, অপশন নাই।
এই যেটা চেক, এগুলো তো খোলার অপশন নাই, যা দেখতেছেন পুরোটাই এরকম। এই যেটা হলো নাম্বার নাম্বার স্টাইপ পিন করা, যাকে বলা হয় চেক পিন। তো যারা চেক পিনের মধ্যে নিতে চান, এগুলো যে কটসেট তৈরি করতে পারবেন, কাপ্তান থেকে শুরু করে সব দেখা। এই যেটা হলো খাদি, অরিজিনাল ইন্ডিয়ান খাদি কাপড়, 220 টাকা গজেরটা পেয়ে যাচ্ছেন মাত্র 120। এই যে চেকের মধ্যে আরেকটা আছে, এই যেটা হলো পাকিস্তানি লোন কটন, ঠিক আছে। এটা হলো ইন্ডিয়ান মাইশা কটন। মেন কথা এখানে ইন্ডিয়ান দেশি থেকে শুরু করে সব কোয়ালিটির কাপড়ও আছে, এখানে পাকিস্তানি কাপড়ও আছে।
সব
তিনটা রাষ্ট্রের কাপড় মিলে আজকের ভিডিও। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, 200-র মাল মাত্র 120 টাকায় পেয়ে যাবে।
আজকে 120 টাকা গজে দেখেন কত কত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সবগুলোই কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন অনলি 120 টাকা পার গজে।
এই যেটা আমরা প্রথমে বাঙ্গি কালার দেখাইছি, এটা হলো লাইট পিঙ্ক কালার, এটার বাঙ্গি কালার দেখাইছি, মাত্র 120।
এই কারণে কেউ মিস করবেন না। মাত্র 120। দেখেন যেই নেবেন 120 টাকা পার গজ। শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো অর্ডার করতে পারবেন। এবং খুবই সুন্দর কালেকশন, দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
আর বেশি কালেকশন নাই, যারাই নেবেন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে প্রত্যেক দিন আমরা ভিডিও ছাড়ি, প্রত্যেক দিনই অফারের কালেকশন থাকে। যেটা আপনি বাসায় কিনবেন 200 টাকা, আমাদের অনলাইনে পাবেন 100 টাকা, 120 টাকা।
দেখেন অনেক সুন্দর। 100 টাকা, 100 20 টাকা, মানে খুবই কম রেটে আপনারা দিয়ে দেন আসলে।
হ্যাঁ, আমরা সর্বরেটে সর্বসময় কম দাম।
এই যে লাস্ট কালেকশন, আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া। Phone number 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।